আজকে আমরা যাব মাওয়া, পদ্মা সেতু এবং ফরিদপুর। তো let's go.
Good morning everyone, আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আজকে।
Morning everyone.
আমরা এখন যাচ্ছি খিলগাঁওয়ের উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা আরো অনেকের সাথে মিট করব।
Dhaka hotel, আমার ফ্রেন্ড এখানে ওয়েট করছে।
আমরা ঢাকা হোটেলে এখন খেতে বসলাম। নান, মুগ ডাল, স্যুপ, সালাদ, নেহেরিও নিয়েছে কেউ, আমরা নিব পায়া।
আর তুমি নেহারি খাবা? নেহারি খাবা?
ওদের স্যুপটা খুবই এক্সট্রাঅর্ডিনারি। আমি ইউজুয়ালি অনেক জায়গায় স্যুপ খাইছি, বাট এরকম স্যুপটা খুব কম পাওয়া যায়। এটাকে আমি আসলে out of ten nine recommend করবো। ওদের ডালটাও ভালো, এটাও টেনের মধ্যে আমি এইট রিকমেন্ড করবো। পায়াটা আজকে যেহেতু ভাই এখানকার এক্সপিরিয়েন্স, অ্যাকর্ডিং টু ভাই এটা মোটামুটি, এটাকে আমি অ্যাকর্ডিং মানে out of ten seven recommend করবো।
খাবারগুলো অবশ্য খাবারগুলো ভালো, মজা। রাতে হয়তো শুক্রবার অনেক রাশ, তো তো হয়তো কোয়ান্টিটি বাড়াইতে গিয়ে দেখা যায় যেমন এটা গ্রেভিটা অনেক গ্রেভিটা অনেক ঠিক হয়, আজকে একটু পাতলা হয়েছে, but taste
আর আমরা লাস্ট আওয়ারে আসছি।
হ্যাঁ, it's okay.
is okay, taste is okay.
এক পিস রুটি খেতে কেমন লাগে? এই যে আমি আর আমার বান্ধবী, মানে এক পিস, এটা দেখ, এই যে এইটুকু একটা পিস।
আপনার কি লাগবে? আর কিছু লাগবে না, চা।
এই যে এই জায়গাটায় কন্টিনিউয়াস রুটি খালি বানাচ্ছেই।
আমরা এখন যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে, তো দেখা হবে মাওয়াতে গিয়ে।
আমরা এইমাত্র এক্সপ্রেসওয়েতে উঠলাম, ওই যে সদরঘাট।
কি গঙ্গা?
বুড়িগঙ্গা।
আচ্ছা, ওইটা হচ্ছে রেলওয়ের নতুন ব্রিজ, যদিও এখানে অনেক অল্প দেখা যাচ্ছে।
ওটা তো সুন্দরবন খুলনা।
সুন্দরবন আর খুলনা যাওয়া যায়, আমরা যাবো। এটা হচ্ছে মাওয়া রেল স্টেশন। আমরা এখন কই আসছি শাশ্বতী?
টোল প্লাজা, সামনে আমরা টোল দিব।
ছয় দশমিক এক পাঁচ, ওইটা চার দশমিক।
আমরা চলে আসলাম পদ্মা সেতুতে। এখন আমরা টোল দিচ্ছি, আর এখানে টোলটাই সবচেয়ে বেশি। টোলটা হচ্ছে তেরোশো।
এই অঞ্চলের মানুষের জন্য এটা একটা স্বপ্ন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা শেখ হাসিনার জন্য চ্যালেঞ্জ ছিল। আমি শেখ হাসিনা প্রশ্ন করতেছি না, এই অঞ্চলটা মানে বরিশাল, খুলনা।
এখানে হচ্ছে ট্রেন লাইনটা, এটা হচ্ছে বঙ্গবন্ধু মহাসড়ক। এটা টোল ভাড়া হচ্ছে একশো দশ। জায়গার নাম মন ভাঙা, আসলে নাম মন ভাঙা না, শুধু ভাঙা। এদিকে তো বরিশাল।
ওই যে সুন্দর রাস্তা চলে গেছে।
ও সেই সেই রুবেল কুমার নদ তো কুমারীর অভাবে শুকায় গেছে।
রুবেলের অভাবে
আমারে ফালাই দে,
অপবিত্র হয়ে যাবো।
আমরা এখন এসেছি ফরিদপুরের তেঁতুলতলায়, যেটা হচ্ছে সবচেয়ে বিখ্যাত ফর মিষ্টি। তো এখানে অনেকগুলো দোকান আছে, জানি এটা অনেকে আসলে কনফিউজ হয়ে যাবেন, বাট যেটা হচ্ছে অরিজিনাল দোকান সেটা একটু ভাঙাচুরা আর কি। সো আমরা এখানেই যাচ্ছি, যেটার নাম হচ্ছে Khoka miya misti.
এখানে গরম গরম একদম মিষ্টি ফুটতেছে আগুনে।
গরম তো বড় ভাই?
গরম।
এক পিস কত করে?
বারো টাকা। এক পিস বারো টাকা। কেমন?
অনেক মজা। প্রেম ভাই এটা নেন, আমি লাল
আমি এটা খাইছি।
না, তারপরে ছানা গুলো ফ্রিজে রাখে।
ছানা, আচ্ছা।
অনেক সময় জায়গা মিষ্টি গাবলাগুলো বসায় রাখে।
আচ্ছা।
মিষ্টি দুধ থেকে ছানা, ছানা থেকেই পরে মিষ্টি, সে দিয়ে যায় ছানা।
ছানা থেকে মিষ্টি আচ্ছা আচ্ছা। আপনি দুধ দিয়ে যান?
আমি আমি একাত্তর কেজি দিয়েছি।
একাত্তর কেজি প্রতিদিন এরকমই দেন?
ষাট সত্তর একাত্তর।
ষাট সত্তর একাত্তর। বাবা,
আরো চার পাঁচ জনে দেয় এরকম, আরো চার পাঁচ জনে দেয়।
আচ্ছা।
দিন ভরে তো রাত দশটা নয়টা পর্যন্ত যাচ্ছে। ভরপুর বেচা কেনা ভালোই
ভালোই বেচা কেনা। প্রতিদিন কত লিটার দুধ ব্যবহার করেন? দশ বারো মন।
তাহলে দশ মন হলি দশ মন একশো কেজি হলো আড়াই মন, দুশো কেজি চারশো কেজির মতো।
চারশো কেজি দুধ,
আনুমানিক চারশো কেজির বেশি কম হয়।
শুক্রবার একটু বেশি বেচা কেনা, এই বন্ধের দিন তো
সবাই বেশি বেচা কেনা।
এই জায়গায় আর অনেকগুলো মিষ্টির দোকান আছে, কিন্তু সবচাইতে আদি এবং অরিজিনাল মিষ্টির দোকানটা এটাই। এরা বিখ্যাত হওয়ার পর বাকিরা এখানে দোকান খুলে বসেছে।
আমরা এখন আছি ফরিদপুরের অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে সেরিন রেস্টুরেন্ট। খুবই স্নিগ্ধ একটা থিম বা মোটিভে এটা করা।
মেইন কোর্স থেকে একটাও ভালো লাগে নাই, কিন্তু এই যে স্পাইসি যে বারবিকিউ চিকেন যেটা আছে সেটা সবাই বলছে অনেক ভালো, তো ট্রাই করে দেখি কেমন লাগে।
ওকে, খুব মজা।
এটার নাম বোনলেস,
এটা বারবিকিউ,
এটা grill chicken,
Peri peri.
Taste seven out of ten.
আমার কাছে প্রাইস অনুযায়ী not satisfied.
প্রাইস অনুযায়ী টেস্ট হচ্ছে আউট অফ টেন ফাইভ।
আমারও সেম, মানে প্রাইস অনেক বেশি, more than taste or food quantity.
হুম, four.
এখন আমরা আছি রামকৃষ্ণ আশ্রম, যেটা ফরিদপুরে অবস্থিত, এবং এখানে হচ্ছে স্বামী বিবেকানন্দ আশ্রমও বলে এটাকে অনেকে। তো আমরা চলুন দেখি।
এটা এখনো মনে হয় আন্ডার কনস্ট্রাকশন উপরেরটা না?
ওয়াও, বিবেকানন্দ ভবন খুবই সুন্দর, নতুন কাজ করতেছে, এখনো কমপ্লিট হয়নি। আমরা কমপ্লিট হলে আবার আসবো। খুবই সুন্দর।
পেছনের জায়গাটা অনেক নিরিবিলি। এটা হচ্ছে রামকৃষ্ণের মঠ, সুন্দর একটা বাণী, যত মত তত পথ।
এই তো পর্দা, সেই
এই যে দেখো পদ্মার পাড়, দেখো উত্তাল পদ্মা।
উত্তাল পর্দা।
আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পদ্মা সেতুর একটা প্রান্তে। ওই যে দেখা যাচ্ছে দূরে, ওটা হচ্ছে পদ্মা সেতু। এটা হচ্ছে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলায়, এবং ওই পাশটা হচ্ছে শরীয়তপুরের জাজিরা পয়েন্ট, এবং আরেকটা পয়েন্ট নেমেছে হচ্ছে মাদারীপুরেও, শিবচরে। এত বড় একটা সেতু, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় সেতু, six point one five kilometre, সবচেয়ে বড় সেতু, এবং বিশ্বের সবচেয়ে গভীরতম পাইলিং, যত পিলার আছে, বিয়াল্লিশটা পিলার টোটাল এটার, এবং একচল্লিশটা স্প্যান। এইখানে যে বিয়াল্লিশটা পিলার, প্রত্যেকটা পিলার একশো সাতাশ মিটার গভীর, ওয়ার্ল্ডের সবচেয়ে ডিপেস্ট বলতে হবে। এবং প্রত্যেকটা পিলারের সাথে আরো ছয়টা করে পিলার বসানো হয়েছে। এটা নদী শাসনের জন্য খুবই কঠিনতম একটা কনস্ট্রাকশন ছিল, কারণ পৃথিবীতে সবচেয়ে বেশি পলি এটা দিয়ে প্রবাহিত হয়, সবচেয়ে বেশি মাটি পলি সবকিছু এটা দিয়ে যায়। তো এটার যে একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা কাজে লাগিয়ে এবং হচ্ছে এটা কনস্ট্রাকশনের আগে ওয়ার্ল্ড ব্যাংক থেকে অনেক ধরনের চাপ ছিল, একবার ফান্ডিং করবে বলে ওরা পিছিয়ে আসছে, দুর্নীতির অভিযোগ ছিল। তো বাংলাদেশ গভর্নমেন্ট নিজের ফান্ডে এটা করছে। So it's a huge achievement বলতেই হবে। এবং আজকে আমরা ফার্স্ট টাইম এটা এক্সপ্লোর করছি সবাইকে নিয়ে। এখন আমরা যে জায়গাটা আছি এটা হচ্ছে একদম পদ্মা নদীর পাড়ে। এটা এখানে পাশেই হচ্ছে পদ্মা বিচ ক্লাব। তো পদ্মা বিচ ক্লাবের পাশে এই জায়গাটা, এত সুন্দর একটা জায়গা স্পেস। ওই দূরে পদ্মা সেতু দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং এইখানে একদম পায়ের কাছে হচ্ছে পদ্মা নদী। এটা হচ্ছে পদ্মা বিচ ক্লাব, একদম পদ্মার পাড়েই, ছোটখাটো একটা জায়গা, কিন্তু খুবই সুন্দর। এদিকে দেখা যাচ্ছে যে বারবিকিউ জোন, এখানে হাত ধোয়ার জায়গা, এবং এখানে পুরোটাই গ্লাস একটা হাউস, এবং খুবই ছিমছাম।
সুন্দর কাঠের তৈরি এবং বাঁশের দিয়ে তৈরি জায়গাটা এরকমভাবে বানানো হয়েছে পদ্মার ভাঙ্গন হলে যেন খুব সহজে খুলে নিয়ে যেতে পারে এখান থেকে। এখানে দোলনা আছে, কিছু বিচ বেড টাইপের এখানে বানানো আছে।
সবাই মিলে একটা চাউমিন অর্ডার দিয়েছি। এখন বেশি কিছু খাবো না, কারণ একটু পরেই আমরা আবার ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। এই ভিউ দেখে দেখে চাউমিন খাওয়ার মজাই আলাদা হবে নিশ্চয়ই।
সবজির মধ্যে এই টমেটো আমার অনেক পছন্দ।
পছন্দ?
জন জামাই তিনজন না?
আমাদের চাউমিনকে ডিস্ট্রিবিউট করার জন্য দূষণ পৌঁছে গেছে। দেখো এখানে মাছ ধরতেছে।
হ্যাঁ,
আহারে, একটা মাছ উঠলো না, একটা উঠলো না তাই বলা।
এখানে যে আসলাম এদিক থেকে শুরু করে একবারে ওই পর্যন্ত, এবং পুরাতন বাস স্ট্যান্ডটা যেখানে ছিল ওই পর্যন্ত অসংখ্য দোকান। সবাই ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি এগুলো খাওয়ার জন্য এখানে আসে। এবং এখানে হচ্ছে দামের একটা ভেরিয়েশন আছে। আমরা যেটা কিনলাম সেটা তুলনামূলক কম বিখ্যাত একটা দোকানে আমরা বসেছি খাওয়ার জন্য। তো ওইদিকে আছে অনেক হাইপড শখের হাড়ি, ওইটার ভিতরে যে গেলাম মানে সিরিয়ালের পর সিরিয়াল মানুষ মাছ কিনতেছে, ওইটার জন্য সিরিয়াল ধরে আছে।
কেমনে কি কন? দুইটা দুই কেজি হইছে? হ্যাঁ
কত করে ধরছেন?
একদম।
এটা উনত্রিশশো পড়লো আমাদের।
উনত্রিশশো। প্রসেস টসেস সব করে দিবে। ভাইয়ের নাম কি? এইখানে কত বছর ধরে আছেন? তিন বছর। বাড়ি কি এদিকেই? আচ্ছা, এই যে আমাদের মাছ আর বেগুন একসাথে মাখানো হবে মশলা দিয়ে। কি দিলেন? লসেন হলুদ,
হলুদ মরিচ লবণ সব দেওয়া ছিল।
ফ্রেশ একদম বোতল থেকে বের করে সরিষার তেল দিচ্ছে। সিস্টেমটা খুব সুন্দর। বেগুনগুলো সাইড দিয়ে, মাথাগুলো ওই সাইড দিয়ে, সবার মাঝখানে হচ্ছে সেন্টারে লেজ, তার সাইড দিয়ে অন্যগুলো পিসগুলো। সবার আগে লেজ আর সাথে আরো দুইটা ছোট পিস। হালকা করে থেতলে কাঁটাগুলোকে আলাদা করা হচ্ছে।
আচ্ছা, এখানে যে বিলাতি থাকে ওর কি রাজকপাল।
ওই যে আমাদের মাছ অলরেডি যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো উঠায় রাখছে, এখন মাথার প্রসেসিং হচ্ছে। এদিকে আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, মাছের ভাজা তেল দিয়েই ভর্তা হচ্ছে। শুকনা মরিচ পেঁয়াজও দিয়ে দিছে, সাথে একটু ধনে পাতা। আচার, আচারের মধ্যে সরিষার তেল। এই রেস্টুরেন্টে এটা হচ্ছে নন এসি প্লেস এবং ওইখানে হচ্ছে এসি কেবিন আছে আলাদা করে।
খুব ভালো, মাছটা খুব ফ্রেশ। আমরা কাঙ্ক্ষিত, হ্যাঁ কাঙ্ক্ষিত যে স্বাদটা সেটা পাইছি, ভালো।
ইলিশটা অনেক কড়া ভাজা হয়েছে, খুব মজা লাগছে। ভর্তা দিয়ে আরো মজা লাগছে, লেজ ভর্তা।
আমরা সবগুলো মোটামুটি ভর্তা যেগুলো ট্রাই করছি ভালোই লাগছে। ইলিশটা তো খুবই মজা ছিল, লেজ ভর্তাটা তো খুবই জোস ছিল।
রোকের হাড়ির ভর্তাগুলো not so good in terms of যে ভর্তাগুলো আমরা এখানে পাইছি, ওভারঅল ভালো এক্সপিরিয়েন্স।
খাবারগুলো ভালো ছিল, অ্যাজ ইউজুয়াল মাওয়ার যেরকম হয় এরকমই।
আমার কাছে খুবই মজা লেগেছে সবকটা আইটেমই, ভর্তা স্পেশাল আর লেজ ভর্তা ডেফিনেটলি।
বিল আসছে আমাদের চার হাজার
এটা কি পঞ্চাশ টাকা?
ওইটা ওইটা ইসেরটা, ওই যে পেঁয়াজেরটা।
চার হাজার একশো চল্লিশ।
তো ফাইনালি আজকের জন্য আমাদের ট্যুরটা শেষ। সারাদিন অনেক মজা মাস্তি করছি, অনেক ঘুরছি, অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক রকমের খাওয়া দাওয়া। টোটালি দিনটা খুবই খুবই ভালো গেছে। মাওয়া থেকে ব্যাক করবো ঢাকাতে।
যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন,
ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে কিন্তু।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.